সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাতের খবরটি এতক্ষণে আপনাদের কাছে পুরনো হয়ে গেছে। বিভিন্ন ইউটিউব চ্যানেলে, পত্রপত্রিকায়, টেলিভিশনে আপনারা এ নিয়ে নানা জনের গুরুত্বপূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ শুনেছেন। তারপর আমার মনে হলো যে আমি আমার নিজস্ব কিছু ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি আসলে গত মানে এই বৈঠকটি হবার পর থেকেই ঢাকায় আমার যে সূত্রগুলো আছে বিভিন্ন সাইটে আর কি, বিভিন্ন ক্ষেত্রে তাদের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করেছিলাম যে সেনাপ্রধান হঠাৎ করে বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন কেন? বিএনপির পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে যে এটি হচ্ছে একটি সোশ্যাল ইভেন্ট। তিনি অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার্থে লন্ডনে যাবেন, আমেরিকা যাবেন, সেই জন্য তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছেন। এটি একটি সোশ্যাল ইভেন্ট। কিন্তু আমি যাদের সঙ্গে কথা বলেছি বা আমার সূত্রগুলো, তারা বলছে যে এটি কি ঠিক নেহায়ত সোশ্যাল ইভেন্ট বলা যায় না, এটি মোর দেন সোশ্যাল ইভেন্ট এবং এটা হচ্ছে একটা পলিটিক্যাল ইভেন্ট। কেউ কেউ বলছেন হাইলি পলিটিক্যাল ইভেন্ট। কেন হাইলি পলিটিক্যাল ইভেন্ট বলছেন? কারণ আমার সূত্রগুলোর ভাষ্য হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন মূলত একটি বার্তা দেওয়ার জন্য। সে বার্তাটি বিএনপির প্রতি, সে বার্তাটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন লন্ডনে বসবাসরত জনাব তারেক রহমানের প্রতি। বেগম খালেদা জিয়া শিগগিরই লন্ডনে যাচ্ছেন চিকিৎসার জন্য, সেখান থেকে আমেরিকাও যাবেন, এরকম খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। ফলে তিনি লন্ডনে যাবেন, তারেক রহমানের কাছে কিছু বিশেষ জরুরি বার্তা পাঠাতে চেয়েছেন। একই সঙ্গে বিএনপিকেও আশ্বস্ত করতে চেয়েছেন এবং আশ্বস্ত হওয়ার মতো কিছু বার্তা দিতে চেয়েছেন। 44 মিনিটের বৈঠকে সেই সব বিষয়গুলো নিয়ে কথাবার্তা হয়েছে। আমি যাদের সঙ্গে কথা বলেছি আমার সূত্রগুলোর দাবি এমনটাই। দর্শক, যেহেতু এই বৈঠকটিতে বৈঠকটির আলোচ্য সূচি সম্পর্কে দুই পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বিস্তারিত কোনো কিছুই জানানো হয়নি, ফলে অ্যাকুরেটলি বলাটা একটু ডিফিকাল্ট যে আসলে তারা কী নিয়ে কথা বলেছেন। তবে এই বৈঠকটির দিকে যাদের নজর ছিল বা যাদের মোটামুটি ইনফরমেশন অ্যাক্সেস আছে, এরকম কেউ কেউ আমাকে যে ধারণাগুলো দিয়েছেন আমি সেই ধারণাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলি যে ঘটেছে সেভাবে ধরে নেওয়ার কোনো কারণ নেই, কারণ আমিও যেহেতু অন্য ভায়া মিডিয়া এই খবরগুলো পেয়েছি। যাই হোক, তারেক রহমানের প্রতি বা বেগম খালেদা জিয়ার প্রতি জেনারেল ওয়াকারুজ্জামানের বার্তাটা আসলে কি?
দর্শক, আপনারা জানেন যে বিভিন্ন সময়ে বিএনপির পক্ষ থেকে বক্তৃতা বিবৃতিতে বলা হতো যে বিএনপিকে মাইনাস করার চেষ্টা করা হচ্ছে। জাস্ট গত সপ্তাহে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এ নিয়ে আনুষ্ঠানিকভাবে আলোচনা হয়েছে বলে ঢাকার জাতীয় দৈনিক সমকাল একটি খবর প্রকাশ করেছে। এখন বিচ্ছিন্নভাবে নেতারা যখন বক্তৃতায় নানা রকম কথাবার্তা বলেন, তখন সেটি একরকম ইম্পর্টেন্স থাকে, কিন্তু যখন একটি পার্টির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে আনুষ্ঠানিকভাবে আলাপ আলোচনা হয় এবং সেইখানে এই বিষয়টি স্থান পায় যে বিএনপিকে মাইনাস করার কোথাও চেষ্টা হচ্ছে, তখন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং যারা রাষ্ট্রের স্টেক হোল্ডার, যারা রাষ্ট্রের স্থিতিশীলতা বা স্বাভাবিক পরিবেশ নিয়ে কাজ করেন, তাদেরকে একটু উদ্বেগের মধ্যে ফেলে দেয়। এবং বিভিন্ন সময়ে বিএনপির বক্তারা ইঙ্গিত দেওয়ারও চেষ্টা করেছেন এবং সেই ইঙ্গিতটিতে সেনাবাহিনীর প্রতি আঙ্গুল একটা যে উঠেছে সেরকমটিও আমার সূত্রগুলো বলছে। কারণ আপনারা জানেন যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাসীন থাকলেও এই সরকারের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হচ্ছে সেনাবাহিনী এবং অনেক ক্ষেত্রেই সিদ্ধান্ত গ্রহণে আসলে সেনাবাহিনী বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে প্রভাবিত করেন কিংবা তাদের সিদ্ধান্ত ডক্টর মোহাম্মদ ইউনূস বাস্তবায়ন করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাছ থেকে যারা দেখছেন বা এই সরকারের কাছাকাছি যারা আছেন, তারা বলছেন যে অনেক জরুরি এবং অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে প্রোঅ্যাক্টিভলি কাজ করতে পারেন না। তিনি অনেকটা দোটানায় থাকেন, দ্বিধাদ্বন্দ্বে থাকেন। আজকে ঢাকার নিউ এজে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে, যারা এডিটর নুরুল কবির যে সাক্ষাৎকারটি নিয়েছেন, সেটি যদি আপনারা একটু পড়েন, আপনারা খেয়াল করবেন যে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে দোদুল্যমানতা, ইনঅ্যাকশন এবং রাষ্ট্র পরিচালনার অনেক কিছুর ব্যাপারে তিনি যে অন্ধকারে আছেন, সেই তার একটা চিত্র আপনারা পাবেন। আমি হয়তো সেটি নিয়ে আলাদা করে আলোচনা করব, আজকে আমি ঠিক এই জায়গাটায় থাকি। যে কথা বলছিলাম যে মানে বর্তমানে মানে সেনাবাহিনী এবং সেনাবাহিনী প্রধান এই সময়কার শাসন প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার এবং অনেক ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তই তিনি নিয়ে থাকেন। ফলে তার দিকে রাজনৈতিক দলগুলোর নজর খুবই তীক্ষ্ণভাবে আছে, তিনি কি ভূমিকা রাখছেন। এবং বিএনপি যখন এই অভিযোগটি তোলে যে বিএনপিকে মাইনাস করে দেওয়ার চক্রান্ত হচ্ছে, এবং এর মাঝে বিএনপির কোনো কোনো নেতা প্রকাশ্যে বক্তৃতায় বলছেন যে গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে নতুন রাজনৈতিক দল গঠিত হচ্ছে, এরকম খবর আমরা পেয়েছি। এবং সেটিও আসলে ঠিক একই সঙ্গে মেলানো হয় যে সেটি বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য কিংবা বিএনপিকে রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্যেই নতুন আরেকটি রাজনৈতিক দল গঠন করার প্রক্রিয়া। ফলে এই বিষয়গুলো যখন বিএনপির মাথায় ঠিকমতো ঢুকেছে এবং বিএনপি তখন থেকেই নির্বাচন নিয়ে অনেক বেশি ভোকাল হয়েছে এবং প্রায় প্রতিদিনই বিএনপি নির্বাচন নিয়ে এখন কথা বলছে। এবং এই নির্বাচনের জায়গাটাও খেয়াল করবেন যে সেনাবাহিনী প্রধান রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে যে 18 মাসের একটি সময়সীমা দিয়েছিলেন, সেই সময় প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের অনেকেই সেটির ব্যাপারে ভিন্ন মত পোষণ করলেও ফাইনালি কিন্তু ইলেকশনটা ডক্টর মোহাম্মদ ইউনূসও সেই সেনাবাহিনী প্রধানের যে টাইম ফ্রেমটা দিয়েছিলেন সেই টাইম ফ্রেমের মধ্যেই এখন পর্যন্ত নির্বাচনের তারিখটি আছে। যাই হোক, এখন বিএনপির মতো একটি রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় বিএনপি হচ্ছে সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং বিশ্বাস করা হয় যে এই মুহূর্তে নির্বাচন হলে এবং অবাধ নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে। ফলে বিএনপির যদি মানে সেনাবাহিনী কিংবা সেনাপ্রধানের প্রতি কোনো ধরনের সন্দেহ থাকে বা সংশয় থাকে, সেটি সামগ্রিকভাবে রাজনৈতিক স্থিতিশীলতা কিংবা রাষ্ট্রের স্থিতিশীলতা কিংবা সেনাবাহিনীর জন্য সেটি সুখকর কিছু নয়। ফলে সেই জায়গাটা সেনাবাহিনী প্রধানের পরিষ্কার করা প্রয়োজন হয়ে পড়েছিল, এমন মানে আমার সূত্রগুলো মনে করছেন। আরও একটি বিষয় আছে যে ছাত্র সমন্বয়কদের এবং ছাত্রদের যারা জুলাই আগস্টের আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যাদেরকে তার নিয়োগকর্তা হিসাবে ঘোষণা করেছেন, তাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে নিয়ন্ত্রণে রাখতে পারছেন না বা তারা এমন কিছু কাজ করার চেষ্টা করছেন যেগুলো স্থানীয়ভাবে তো বটেই, রাষ্ট্রের স্থিতিশীলতা মানে সরকারের স্থিতিশীলতাকে তো নষ্ট করছেই, আন্তর্জাতিক পরিমণ্ডলেও সরকারকে মানে কঠিন একটা প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে, একটি সমস্যার মধ্যে ঠেলে দিচ্ছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা তারা শুনছেন না, এমনটি তার আশেপাশে যারা থাকেন কিংবা আমাকে যেসব সূত্রগুলো কথা বলেছে তারাও ঠিক এইরকম একটি দিয়েছেন। এবং অতি সম্প্রতি ডিসেম্বরের 31 ছাত্ররা যে একটি প্রোক্লেমেশনের একটি কর্মসূচি ঘোষণা করেছিলেন, সেটিও শেষ পর্যন্ত সেনাবাহিনীর চাপে কিংবা সেখানে সেনাবাহিনীর ভূমিকা ছিল যে যাতে সেটি ঠিক এই মুহূর্তে এই ধরনের কোনো ঘোষণার দিকে না যায়, বরং সরকার একটি ঘোষণা দিক। এটিও বিভিন্ন মহলে আলোচনা আছে, যদিও অফিসিয়ালি কোনো পক্ষ থেকে এই ব্যাপারে কোনো বক্তব্য, কোনো নিশ্চিত কোনো বক্তব্য আমাদের কাছে নেই। আরও একটি বিষয় যেটি সেনাবাহিনীকে বা সেনা প্রধানকে একটু বিব্রতকর অবস্থায় এই মুহূর্তে রেখেছে, সেটি হচ্ছে জামাত ইসলামের সঙ্গে তার সম্পর্ক নিয়ে নানা রকম গুঞ্জন আছে। 5ই আগস্ট তিনি মানে ঠিক সেই উত্তপ্ত মুহূর্তে তিনি যখন একেবারে একটা ক্ষমতা কাঠামো পরিবর্তনের স্টিয়ারিং হাতে নিয়ে কাজ করছিলেন, জাতির উদ্দেশ্যে যে ভাষণটি দিয়েছিলেন সেই সময় তিনি প্রথম জামাতের নেতাদের কথা, জামাতের আমিরের কথা উচ্চারণ করেছিলেন। এমনকি বিএনপির কথা মানে মির্জা ফখরুল ইসলামের নাম তিনি নিয়েছিলেন কিনা সেটিও বিএনপি এখন মনে করতে পারে না বা অনেকেই মনে করতে পারেন না, যদিও অনেকে বলে থাকেন যে না, তিনি তার নাম নিয়েছিলেন দ্বিতীয় বা তৃতীয় নম্বরে। যাই হোক, সাম্প্রতিক সময়ে জামাত আসলে সাম্প্রতিক কেন, 5ই আগস্টের পরবর্তী পুরো সময়টাতেই জামাত ইসলামের ভূমিকা এমনভাবে আমরা প্রত্যক্ষ করেছি যে মনে হতে পারে, অনেকেরই মনে হয়েছে যে মূলত ক্ষমতায় জামাত ইসলামী আছে, জামাত ইসলামী ক্ষমতা দেশের শাসন পরিচালনা করছেন। জামাতের আমির মানে তার যে বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা বা জামাত নেতাদের কথাবার্তা সব কিছু মিলিয়ে এমনটি মনে হয়েছিল যে রাষ্ট্র তারা পরিচালনা করছেন এবং তাদের সঙ্গে সেনাবাহিনী আছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস জাস্ট শুধু ক্ষমতায় বসে আছেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসলে বসে আছেন। আপনাদের নিশ্চয় মনে আছে যে কিছুদিন আগেই জামাতের আমির একটি বক্তব্য দিয়েছিলেন, যেটি হচ্ছে এই দেশে একমাত্র দেশপ্রেমিক হচ্ছে জামাত ইসলামী এবং সেনাবাহিনী। সো জামাত ইসলামী এবং সেনাবাহিনীকে তারা মানে অনেকটা ভাই ভাই, এক কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে দেশপ্রেমিক হয়েছেন তারা, এরকম একটি বার্তা জাতিকে দেওয়ার চেষ্টা করেছিলেন, যেটি অনেককে বিব্রত করেছে। আমার সূত্রগুলোর ভাষ্য অনুসারে সেনাবাহিনীকে, সেনাপ্রধানকেও বিব্রত করেছে। জামাতের তৎপরতা, বাংলাদেশে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর বা তৎপরতা সব কিছু বহির্বিশ্বেও একটা বিরূপ বার্তা দিয়েছে বলে এবং তারা এই ব্যাপারে তাদের উদ্বেগ, উৎকণ্ঠা সরকারের কাছে প্রকাশ করেছে বলে আমার সূত্রগুলো বলছে। ইন্ডিয়া তো বটেই, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, চীন, প্রায় most of the foreign countries, তারা এই একটি বিষয় নিয়ে তাদের উদ্বেগ ছিল যে বাংলাদেশে আসলে মানে কোনো ইসলামী বিপ্লব ঘটলো কিনা বা মানে ইসলামী চরমপন্থীদের কোনো উত্থান ঘটতে যাচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে নানা জায়গা থেকে সংশয় প্রকাশ করেছে এবং তারা এই বার্তাটি সরকারের কাছে যেমন দিয়েছেন এবং এই সরকারের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হিসাবে সেনাবাহিনী প্রধানের কাছেও দিয়েছেন, এমনটি আমি যাদের সঙ্গে কথা বলেছি বা যারা আমার যে সূত্রগুলো তাদের কাছ থেকে এরকমই একটা ব্যাখ্যা বা বিশ্লেষণ পাওয়া গেছে। ফলে সব কিছু মিলিয়ে সেনাবাহিনী প্রধান মনে করেছেন এবং সাম্প্রতিক সময়ে বিএনপি নির্বাচন নিয়ে বেশ গরম গরম বক্তৃতা দিচ্ছিল এবং নির্বাচন হবে, হবে না, কখন হবে, এরকম একটি টালমাটাল সময়ে এবং ছাত্র সমন্বয়কদের মানে অনেকটা আগ্রাসী ভূমিকা, অনেকটা নিয়ন্ত্রণহীন ভূমিকা, তাদের বক্তৃতা, বক্তব্য সব কিছু মিলিয়ে সরকারকে এক ধরনের একটা বিব্রতকর অবস্থায় ফেলেছে এবং আগামী দিনে বাংলাদেশের রাজনীতিকে বা রাষ্ট্রের স্থিতিশীলতা রক্ষা করার ক্ষেত্রে সেনাবাহিনী প্রধান যেমনটি তাদের এই একটি সাক্ষাৎকারে বলেছেন যে রাজনৈতিক শক্তি, প্রথম আলো সাক্ষাৎকারে তিনি যে কথাটি বলেছেন যে রাজনৈতিক সরকার এলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে বা রাজনৈতিক দলগুলোকে আসতে দিন। তিনি বারবার রাজনৈতিক দলের উপর নির্ভর করতে চেয়েছেন, রাজনৈতিক দলকে ক্রেডিট দেওয়ার চেষ্টা করেছেন এবং রাজনৈতিক সরকারের উপরেই বর্তমানে রাষ্ট্রের সব সমস্যার যে সমাধান সেই ইঙ্গিতটি সেখানে দিয়েছেন। আমি আমার আগের ভিডিওতে সেগুলো আলোচনা করেছি।
এখন সেই রাজনৈতিক দল, রাজনৈতিক সরকার, সেই ক্ষেত্রে বিএনপি হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং জনমনে এই বিশ্বাসটি আছে যে এখন নির্বাচন হলে বিএনপি ক্ষমতাসীন হবে। এবং সেই বিএনপি সরকারের প্রতি এক ধরনের একটা অবিশ্বাস নিয়ে, সেনাবাহিনীর প্রতি একটা অবিশ্বাস নিয়ে রাজনৈতিক অঙ্গনে বক্তৃতা বিবৃতি দিচ্ছে এবং ছাত্র সমন্বয়কদের ঘিরে সামনে আরও একটি যে অস্থিতিশীল অবস্থা তৈরি হতে পারে, সেই অস্থিতিশীলতা থেকে মানে দূর করার ক্ষেত্রে বা রেমেডি হিসেবে যে রাজনৈতিক শক্তির দরকার, সেই রাজনৈতিক শক্তি হচ্ছে বিএনপি। বিএনপিকে বাদ দিয়ে আসলে নির্বাচন, স্থিতিশীলতা কিংবা সামনে দিকে রাষ্ট্রকে মানে একটি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক পরিমণ্ডলেও একটা গ্রহণযোগ্য জায়গায় রাখার ক্ষেত্রে বিএনপির সহযোগিতা লাগবে, বিএনপির ভূমিকা লাগবে। এরকম একটি জায়গা থেকেই সেনাবাহিনী প্রধান বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছেন বলে আমার সূত্রগুলো বলছে। এবং এই সামগ্রিক পরিবেশ পরিস্থিতি মাথায় রেখেই তিনি আশ্বস্ত করতে চেয়েছেন যে বিএনপিকে মাইনাস করে দেওয়ার কোনো তৎপরতায় সেনাবাহিনী নেই বা সেনাবাহিনী থাকবে না। বাংলাদেশ মানে কোন ইসলামিস্টদের একটা চারণভূমি হয়ে উঠবে এরকম কোনো হবার ক্ষেত্রে তারা কোনো ভূমিকা রাখবে না। সেনাবাহিনী সেনাবাহিনীর জায়গা থেকে পেশাদার থাকবে, নিরপেক্ষ জায়গায় তারা অবস্থান থাকবে, ভূমিকা থাকবে। ফলে সেনাবাহিনীকে নিয়ে বা সেনা প্রধানকে নিয়ে কোনো ধরনের উদ্বিগ্ন হওয়ার, কোনো রকম প্রশ্নবিদ্ধ মানে প্রশ্ন মনে রাখার কোনো কারণ নেই। সেই আশ্বাসটি তিনি দিতে চেয়েছেন বলে আমার সূত্রগুলো আমাকে বলছে। এবং সেটি তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে তার যে 43-44 মিনিটের বৈঠকে তিনি জানিয়ে দিয়ে এসেছেন এবং এই বার্তাটি যেন তারেক রহমান তথা বিএনপির কাছে পৌঁছে যায় সেটিও তিনি বলেছেন বলে আমার সূত্রগুলো বলছে। যাই হোক, সূত্রগুলো বলছে যে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন ঘটার সম্ভাবনা আছে। কি পরিবর্তন ঘটবে আমরা সেটা এই মুহূর্তে আন্দাজ করাটা একটু ডিফিকাল্ট, বাট আমরা অপেক্ষায় আছি, যেহেতু আমরা অলরেডি জানুয়ারি মাসে পা রেখেছি, ফেব্রুয়ারি মাস চলে আসবে। আর মাঝখানে বাংলাদেশের রাজনীতিতে নানা গঠন অঘটন ঘটনা ঘটবে। আমরা সেদিকে মনোযোগ রাখবো এবং সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ভালো থাকবেন সবাই।